শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই সুস্থ স্বাভাবিক, সবাই ভালো থেকো বন্ধুরা। আর আমি আরতি, পূর্ব বর্ধমান জেলার সমুদ্রগড় থেকে প্রতিদিনের মতন ভিডিওটা শুরু করলাম। আর এই দেখো না, সকালে উঠে আমার উঠোন টুঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, আর নাইটিটা ছেড়ে আমি এখন পুজোর কাজটা সারছি। আর আজকে ঘরে অনেক কাজ আছে, ঘরের বিছানা টিছানা সব আজকে নামাবো। তো আমার বিছানার মধ্যে চা পড়ে আমার তোষকটা যা হয়েছে না, আজকে সব ওই সব রোদে দেবো। তাই এদিকে আজকে সেরে নিই, তারপরে ঘরদোর ঝাড়ঝুড় পরিষ্কার হবে। আর এই দেখো আমার বাসনগুলো কিন্তু চকচক করছে একদম, তেঁতুল দিয়ে মেজেছি না, একদিন তেঁতুল দিয়ে মেজে পরিষ্কার করে নিলে না 4-5 দিন একটু মাটি দিয়ে মাজলেই একদম পরিষ্কার থাকে। আর মানে প্রত্যেক দিন যদি বাসনটা ঠিক মতন মাজা হয়, জলে না থাকে, তাহলে পরিষ্কারই থাকে। আর জলে চুবিয়ে রাখলে না, তাহলে বাসনগুলো দাগ দাগ হয়ে যায়। তা মেয়েরা মাঝে সাঝে জলে চুবিয়ে ফেলে। আর এই দেখো আমার বাসন কোসন ধুয়ে ফুল টুল তোলা হয়ে গেছে। তো আজকে আর মালা নেই ঘরে জানো, ওই দুটো তিনটে গাঁদা ফুল তুলে তুলাম। আর দেখেছো বন্ধুরা, আমি কিন্তু সব নামিয়ে ফেলেছি, দিয়ে একদম ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম। ওপরের টিনটা কিন্তু ঝাড়িনি, কিন্তু এমনি মুছে কুচে সব নিয়েছি। খাট দিয়ে জানলা, এই যে সাইড মাইড দিয়ে জানলাটা খুললাম না কেন বলো তো, খুললাম না, ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডা আজকে, আর হাওয়া আসে তো মানে খুব ঠান্ডা হয়ে যায় বিছনা কাঁথা, ওই জন্য আমি জানলাটা শীতে এখন একটু কমই খুলি, কেন আমাদের এই পাশটাতে খুবই হাওয়া আসে। তো খুলেই দিলাম, তোমাদের দাদা ভাই বললো খুলে দাও, হাওয়া বাতাস ঢুকুক, লেপ কাঁথাগুলো রয়েছে খুলে দাও। আর আজকে তোমাদের দাদা ভাই কাজে যায়নি, তো মালিককে পয়সা দিচ্ছে না, বলছে আজকে ওই জন্যই গেল না। দেখো না আমাদের এই এমন অবস্থা, বলতে এক কতদিন কয়েকদিনকার পয়সা পায়, একটা পয়সা দিচ্ছে না। আর না গেলে পারে না পয়সা দিলে একটু রাগ না করলে, পয়সা না দিলে পারে মেয়েটাকে ভর্তি করতে পারবো না, সোমবারে মেয়েটার ভর্তি করতে হবে। তারপরে বড় মেয়েটার ইচ্ছা, বই না কিনলে বড় মেয়েটাকে রাগ করছে, বড় মেয়েটা বই টই কিনে দিতে হবে। আর এমন অবস্থা যেন আমাদের একটা মানে পয়সা দিচ্ছেই না, ওই জন্যে আজকে কাজে গেল না। তাও আমি বললাম যাও গা, আজকে সন্ধ্যাবেলা যদি দেয়। আর এই দেখো আমার শোকেস টোকেস মুছলাম সব বের করে, আর কলিং দিয়ে মুছলাম, ভেতরটা মুছে নিয়েছি। এখন ওই যে কাঁচ মাছগুলো মুছে হয়নি, ভেতরটা কলিং দিয়ে মুছে নিয়েছি। আর এইসব গুছিয়ে গেছি থুই। এখনও নিচের কোটোকাটিগুলো না আজকে বের করবো, যেগুলো খালি আছে, আর কোটোকাটি বেশি খালি এখন, তো সেইগুলো সব আজকে নামিয়ে পরিষ্কার করে নেবো, ধুয়ে নেবো। আর জিনিস ফুরিয়ে গেলে না আমার কোটোকাটি না ধুলে ভালো লাগে না, একবারে হয়ে যায়। তাই আজকে অনেক কটা হয়ে গেছে, কেন অনেকগুলো জিনিস আমার ফুরিয়ে গেছে। আর দেখো আমি এখানে পরিষ্কার করে নিলাম। তো চিন কাগজ নেই গো, দু তিনটে চিন কাগজ ফেলে দিলাম এখান থেকে, তেল তেল পড়ে গেছে, তেল পড়ে গেলে কেমন লাগে। আর এই দেখো কলিংটা না আমি কিছুতেই বের করতে পারছিলাম না, তো বড় মেয়ে বের করে দিল জানো।
আমার তো এই শব্দ মুছা অভ্যাস নেই, এই কলিংটাই প্রথম এনেছি জানো, আমার এই শব্দ এমনিই মুছি। আর এই দেখো কাজগুলো আমি সুন্দর করে মুছে নিলাম, তো মোছা কোচা হয়ে গেছে। আর এই দেখো আমি নামিয়ে নিয়েছি কাঁচা ধোয়ার জন্যে। আর বিছানার মধ্যে আমার একটা কম্বল পাতা থাকে না নীল নীল কালারের, ওইটা ধুইয়ে বড় কাকা শ্বশুরের ছাদে দিয়ে এসেছি। আর লেপ তোষক সব দিয়ে এসছে। লেপ তোষকটা কিন্তু তোমাদের দাদা ভাই দিয়ে এসছে, লেপটা বড় মেয়ে নিয়ে গেছে আর তোষকটা তোমাদের দাদা ভাই নিয়ে গেছে। তাই বড় মেয়েকে বললাম, মা তুই পারবি তো অত ভারী লেপটা? তো বড় মেয়েই নিয়ে গেছে লেপটা, তো পুরোটা দেখানো তো সম্ভব না। আর তার মধ্যে ফোনটা চার্জ দেওয়া হয়ে গেছিলো, ওই জন্যে ঝাড় ঝুট মানে আমি ওই সব দিকে আর দেখাতে পারিনি কখন ফোন চার্জ দিয়ে তারপরে সব কিছু করা হয়েছে। আর এই চাদরটা তোমাদের দাদা ভাই যখন বাইরে যায় চাদরটা নিয়ে যায়। চাদরটা আমার খাটে হয় না, ছোটো হয় জানো, চওড়া হয়, লম্বা তো অনেকটা ছোটো থাকে। তো আরেকটা পাতি যেটা রং চটে গেছে ওটাও একটু ছোটো হয়, তবে এইটা একদমই বেশি ছোটো হয়। আর আমার মাখানো হয়ে গেছে, এখন আমি বাসন কোসনগুলো ধুয়ে নিই। আর আজকে দুনিয়ার বাসন বেরিয়েছে, মানে এখনও মাজা পুরো হয়নি, বাসন গাদা বাসন পড়ে রয়েছে। তারপরে কোটোকাটি সব বের করেছি। এগুলো মানে সংসারের কাজ কি কম? যদি আমার শরীর ভালো থাকে না, আমার সংসারের কাজ করতে কোনো অসুবিধাই লাগে না, খুব ভালো লাগে কাজ করতে। আর রান্না বান্না করতে আমার সব থেকে ভালো লাগে জানো তো, বসে বসে রান্না করতে যে আমার এত ভালো লাগে না। আর এখন তো মেয়েরা একটু হাতানি দেওয়া শিখেছে, কী বলো তো, আমি নিয়ে বসি মশলা টশলা, তবু তো আগে বারে বারে ইয়ে করতাম। আর এখন মেয়েদের কাছে চেলে না এই সাদা জিরে বা পাঁচফোড়ন একটু চিনি লাগবে, এইগুলো ওরা দিতে পারে, শুধু তেলটা কেটলির থেকে ঢেলে ঢেলে দিতে পারে না। তারপর চিনি টিনি মানে যেটা লাগে টুকটাক ওরা পাশে থাকলে দেয়। তারপরে ধরো ফ্যানটা ভাতটা উপর তুলে যখন মেয়েদেরকে বলি, মেয়েরা ফ্যানটা দিয়ে আসে, মানে এইটুখানি করলেই যথেষ্ট, যে বারে বারে কলে যেতে হয় হাত ধুতে, তো ওই সোনারা যদি একটু দেয়। আর এই তো দেখো আমার মেয়েদের তো স্কুল বড়টার তো খুলেই গেছে, ছোটোটারও সোমবারে ভর্তি হলে মানে বৃহস্পতিবারের থেকে 9 তারিখ থেকে ওদের স্কুল খুলে যাবে। আর এই যে প্রতিদিনের মতন আমি ঘরটা মুছে নিচ্ছি, তো ঘরটা আমি আগে একবার করে মুছে নিই, আবার পরে ন্যাতা ভিজা নিয়ে এসে মুছি। ওই 2-3 বার ভিজালেই আমার মোছা হয়ে যায়। তাই দেখো না মুছলে ভালো লাগে না, কিন্তু না মুছলেই ভালো হয় জানো তো। এই যে ঘরটা আমার যা ভিজা থাকে না, আর না মুছলেও না কাদা কাদা হয়ে যায় একদম। তো আমি যেমন মুছে দিই খানিকটা পরে একটু টেনে যায়, ভেজা থাকে তবু টেনে যায়, জলটা আর থাকে না।
আর একটা দিদিভাই বলেছে যে আমার মাদুর নেই, তবে চটমট আমি মাঝে মাঝে পেতে নিই, মাদুরটা নেই আমাদের। আর সেরকম বড়োটা জায়গাও নেই যে মাদুরটা পেতে রাখবো। এর আগে ছিল, টেকে না, এর আগে আমার জামাইবাবু দিয়েছিল লাইলনের পাটিগুলো। আর এই দেখেছো তোমাদের দাদাভাই বাথরুম গেছে, এখন জল নেই, চিল্লাচ্ছে, মেয়েরা ঢুকলেই জল মল ফেলে দিয়ে আসে। তো আমি এক খানিকটা জল ভরে দিয়ে আসলাম, তারপরে আবার যখন স্নান করবো বাথরুম টাথরুম একদম পুরো জল ঢেলে ধুয়ে বালতি ভরে ভরে আমি জল ধুয়ে দিই। আর এই যে এই বালতিটা আমার বড় মেয়ে স্নান করেছিল, তো আমি ধুয়ে বারান্দায় ধোয়া আসলাম উপর করে। আর এই দেখো আমার বাসন কুসন কিন্তু সব ধোয়া হয়ে গেছে, এখন আমি কোটো কাঠিগুলো ধুচ্ছি। তো মুড়ির কোটোটা ওটা খালি হয়ে গেছে, ওটাও ধোয়া হয়ে গেছে, ওটা ধোয়া আসলাম বালতির সাথে। আর এই কোটো কাঠি দুই একটা করে ধুয়ে ফেললে না কোনো মানে অসুবিধা হয় না, অল্প থেকে করলে পরে মানে জামা কাপড় যেমন পরিষ্কারে কেচে নিলে দেখবা তাড়াতাড়ি কাচা হয়ে যায়। আর এই যে এর আগে যখন কাচতে পেরেছিলাম না কয়দিন, মানে এত অসুবিধা লাগছিল জামা কাপড় কাচতে, বিরক্ত লাগছিল। আরে দেখেছো আমার জুতো ছিঁড়ে গেছে ফিতেটা, তো এই মেয়ে বড় মেয়ের জুতোটা পায়ে দিয়েই রয়েছি। তো মেয়ে যখন পায়ে দেয় তখন আমার খালি পায়েই থাকতে হয়। তো আমার একটা জুতো কিনতে হবে, 50 টাকা দামের জুতোগুলোই ভালোই, খারাপ না। তো অনেক দিনই পরলাম আমি, এর আগে যে পরলাম ফিতেটা ছিঁড়ে গেছে, সোলটা ভালো আছে, কিন্তু ওই 20 টাকা দিয়ে ফিতে লাগানোর থেকে না 50 টাকা দিয়ে জুতো কিনে নেওয়াই ভালো। আর এই যে কৌটোকাঠিগুলো ধোয়া হয়ে গেল, এবার ধোয়াসি। এখনও আমার কাঁচা ধোয়া সব করতে হবে। আর দেখেছো এই যে ঘরটা এখনও জল জল রয়েছে। আর এই দেখো আমি জামা কাপড়গুলো ভিজিয়ে নিয়েছি, তো কেচে নিই। তো মেয়েরা স্কুলে গেছিলো, ছোটো মেয়ে সেদিনকে ওই যে টিসি আনতে গেছিলো, আবার স্কুল শুরু হয়ে যাবে, আর ওই জন্য সব কেচে ধুয়ে দিচ্ছি। আর বড় মেয়ে স্কুলে গেছিলো, এমনিতে আমি রোজই বেশি কেচে দিই, এখন ধরো শীতের জন্য একটু অসুবিধা হয়ে যায়, শুকাতে চায় না। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের জামা প্যান্ট, মানে এই যে মাটি, মানে এত জামাটার অবস্থা হয়েছিল না, এই জামাটা পরে তো কাজ করে, মাটি ফাটির কাজ করে আসে, জামাটা কতক্ষণ সার্ফ দিয়ে হাতা দিয়ে দিয়ে হাতা কলার মানে নিচটা মানে এত ইয়ে হয়েছিল না, সেই ডলে ডলে তারপরে তুললাম। আর আমার না এই কাজ করলে না, এই কাঁচা ধোয়া করলে না, নোংরা জিনিসের কাজ করলে না শুধু থুতু ওঠে, এমনিতেই থুতু বেশি ওঠে, পেটে কিমড়ি আছে নাকি কি জানি। আর আমার দিদি বন্ধুদেরকে বলছি, সকল বন্ধুরা মানে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে বলছি, সব দিদি ভাই দাদা ভাই বন্ধুরা, সবাই তোমরা খুব খুব ভালো থেকো। তোমরা আমাকে অনেক অনেক সাপোর্ট করছো প্রতিদিন ভিডিওটা দেখার জন্যে, অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে।
আর এই দেখো তোমাদের দাদা ভাইকে বললাম আমার একটু জল টিপে দাও না, তো দু বালতির জল ভরে দিলে কোথার থেকে আগায়। তো বললো দু বালতি ভরবো, বেশি কিন্তু ভরবো না। তা দু বালতি ভরে দিলেও অনেকটা আগায় কিন্তু। আর আমার বড় মেয়েটা না দুদিন ধরে খুব পেটে ব্যথা করছে। মেয়েটা জানো তো শোয় না, যেই মেয়েকে বলে বলে শোয়াতে পারি না, সেই মেয়ে শুধু শুয়েই থাকছে দুপুরের দিকেও। ওই জন্যে আজকে স্কুলে পাঠালাম না, থাক স্কুলে যাওয়ার দরকার নেই, আজকে শনিবার। আর আমার মেয়েটার খুব পেটে ব্যথা হচ্ছে। আর আজকে দুই মেয়ে ভাত খেয়েছে, আর আমি আর তোমাদের দাদাভাই ভাত খাবে না, ওদেরকে লাউ পাতা ভাতে দিয়ে ভাত করে দিয়েছিলাম। তো পাশের বাড়ি যেই কাকিদের চালে জামা কাপড় দিয়ে আসি না মাঝে মাঝে, টিনের চালটা, ওই কাকিদের বাড়িতে লাউ গাছ হয়েছে, দিয়ে ওই লাউ পাতা এনে মেয়েদেরকে ভাত করে দিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই পরে বলছে, ভাত দেখে বলছে জানো তো একটু ভাত বেশি করলেই হতো, প্রথমে বললো খাবো না, তো ভাতটা দেখে বলছে, তা তখন আমি বলছি আগে বললে না। তো আমি আর তোমাদের দাদাভাই মুড়ি খেয়েছি। আর এই দেখো না উঠোনটা না স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, ভাল লাগে না, রোদ পড়ে না। আর এই যে জামা কাপড় মাখাই, জল মলও ঢালা হয়, তো আমি একটু হালকা করে ঝাঁটা দিয়ে ঘষে দিচ্ছি। তো পাউডার থাকলে না খুব ভালো হতো জানো তো, পাউডার থাকলে দিয়ে দিলে না পরিষ্কার হয়ে যেত। আর আমার ড্রেসিং পাউডার নেই, তো বোতল পরিষ্কার করা একটু পাউডার আছে, ওটা আমি দেবো না, ওটা আমার শাখা পরিষ্কার করতে আর বোতল পরিষ্কার করতে লাগে, অল্প একটুই আছে, তো উঠোনে দেবো না, আর দিলে হবেও না ওইটুখানিকে। আর এই দেখো তো এদিকে কত জল পড়েছে না, একটু কাচিয়ে দিলাম, কেন এইখানটা না ইয়ে হয়ে যাচ্ছে, খুব স্লিপ হয়ে যায় মাঝে মাঝে। আর আমার অভ্যাস জল পড়বে এখানে, তো আমি এই যে বাসন ধুই 14 বার এখানে জল ফেলি, তারপরে এই যে সিঁড়ির দিকে ওদিকে জল টলগুলো এদিকে আসে। আর এই দেখো কি হলো, তো তেল পড়লে কিছু বলতে নেই। তো দেখো আমার এই এখন মনে এমন অবস্থা, তার মধ্যে দেখো আমি ভাবছি কি একটু তেলটা হাত পায়ে, হাতে আর মুখে দিই, পায়ে দিই না আমি। তো ছিপিটা খুলে একদম শোকেসটা আজকে মুছলাম, দেখলেই শোকেস মুকেশ আমার স্যাম পড়ে একদম ভেসে গেছে, অনেকটাই তেল ছিল, কি তেলটা পুরো পড়ে গেল। আর মেয়েকে বলছি কি মনে বাটি দে, আর আমার মেয়ে বলে ছিপি দিচ্ছে, তো বাটি দিলে আমার হাতের মধ্যে পড়েছিল, অনেকটা তেল হতো। আর এই দেখো আমি তরকারিটা বানিয়ে নিই। আজকে আমাদের হবে বাঁধাকপির তরকারি, বাঁধাকপির ঘন্ট না, কেন একটা বাঁধাকপি নেই। আর এই তরকারিটা না খুব স্বাদ হয় খেতে জানো তো। বাঁধাকপি আমাদের বাড়ি বলতো কী বলো তো, আমার বাবা ওরা আবার আমাদের বাপের বাড়িতে না বাঁধাকপিগুলো বড় বড় করে বানায়, তো পাঁচং বলতো, আর আমরা বাঁধাকপির তরকারি বলি, আমি ছোটো ছোটো করে দিই। এই তরকারির মধ্যে বড়ি বা মুগ ডাল দিয়ে করলে খুব স্বাদ হয়। আর চিংড়ি মাছ, মাছের মাথা, মানে এই তরকারি দিয়েই খাওয়া হয়ে যায়। তো আমি আলু, বেগুন, মূলো সব দিয়ে তরকারিটা ভাপ দিয়ে নেবো আগে, তারপরে করবো। আর এই দেখো রান্না করতে করতে একটা কাজ করতে করতে আর একটা কাজ করতে হয়, আমাদের মেয়ে ছেলেদের এরকম করতেই হয়। তো ভাতের জলটা একটু বেশি দিয়েছিলাম, ভাতের জল লাগবে পুরোটাই, তো পুরো জলটাই আমার লাগবে, কেন ভাত চালটা যেরকম আছে সেরকম জলটা তো পুরো লাগবে, ওই জন্য জলটা দিয়ে দিয়েছি। তো বাটিতে করে আমি কেটে থয়ে আসলাম, এখন পরে দিয়ে দেবো। আর এই দেখো তোমাদের দাদাভাই এদিকে একবার উল্টিয়ে দিয়ে এসেছিলো, দিয়ে এসে পেতে দিচ্ছে। তো পাতুক তোমাদের দাদাভাই যে বিছানাটা কোনো রকম পেতে ফেললো। আর পরে সন্ধ্যার দিকে বিকালের দিকে আমি একটু ভালো করে গুছিয়ে নেব। আর এইগুলো গুছানোই ছিল, তো এই যে আলিয়ে গেছে, গায়ে দিয়েছিল বালাপোষ। আর আজকে বিছানায় খুব আরাম, কি বলতো, এই রোদে দিলে না লেপ তোষকগুলো এত ফোলে না আর নরম হয়ে যায়, খুব ভালো লাগে। আর লেপটা আমার নষ্ট হয়ে গেল দেখেছো। তো আমি এই যে ভাত, আজকে নিরামিষ রান্না, ওই জন্য ভাতটা ঘরে উপর দিলাম, কেন আমি আজ গ্যাসটা মুছে নিয়ে তরকারিটা করবো বসে বসে, তাহলে আর আমার মেয়েদের কাছে 14 বার যেতে হবে না। এই যে এখন গ্যাসটা আমি পরিষ্কার করে নিয়েছি। তো দেখো আমি এই দেখো বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, আজকে দেরি হয়ে গেছে, তো দুই গ্যাসে বসিয়ে দিলাম। আর একই দেখো ওখানে বাঁধাকপিটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো বেগুন চিমটা দিইনি, শুধু বাঁধাকপিটা দিয়েছি, বেগুন চিমটা এখন দেবো। একটু লবণ দিয়ে নিয়েছি। আর এই তরকারিটা খুবই স্বাদ লাগে খেতে। আর এদিকে বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, তো ফুলকপি ভাজছি। তো ফুলকপির দাম সস্তা, কিন্তু গ্যাস হয়ে যায় ফুলকপি খেলে পারে, কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমার এই যে মেয়ে, বড় মেয়ে ফুলকপি ভাজা হলে ওর কোনো কথা নেই, এবার ছোটোটাও খায়, ছোটোটা আর তরকারি খায় না এখন, আর ফুলকপি না ঝোলে ঠোলে দিলেও খায় না, ওর খুব বাজ গো খাওয়া নিয়ে। তো আমার বড় মেয়ের অত বাজ নেই, আমার ছোটো মেয়ের বিশাল বাজ। আর এই দেখো তরকারিটা আমার সেদ্ধ হয়ে গেছে। তো এখন 5 ফোড়ন তেজপাতা তেলে দিয়ে বসিয়ে দিলাম। আর মুগ ডাল নেই, মুগ ডাল থাকলে কটা মুগ ডাল দিতাম, বড়িও নেই। তো এই তরকারিটা এমনিও ভালো লাগে। আর এই দেখো তরকারিটা হয়ে গেছে। আর এই তোমাদের দাদা ভাই খেতে বসে গেছে, মেয়েও বসে গেছে, আর ছোটোটা আগে একটু বসেছে। তো এই যে আমার জন্য ভাজা রয়েছে। আজকে আমার বড় মেয়ে আর তরকারি নেবে না, ওর এই ভাজা দিয়েই খাওয়া হয়ে যাবে, রাতে খাবে তরকারি। ছোটো মেয়েও দেখেছো, দুই মেয়েই কিন্তু তরকারি নেয়নি, আর তোমাদের দাদা ভাই আমি তরকারি দেখিয়েছি, তো বলেছে রাতে খাবে। আর এই যে বেলা হয়ে গেছে, এখন আমি সব গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। আর চটপাতিগুলো না একটু পরে পাতবো, কেন ঘরটা আমার এখনও ভেজা ভেজা রয়েছে। আর ওই দেখো ওই ছাদে দিয়ে এসছি আমাদের জামা কাপড়, এখন আনতে হবে। তো শুভ বিকালবেলা বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। অবশ্যই তোমরা পাশে থেকো প্রতিদিন দেখার জন্য। অনেক অনেক ধন্যবাদ। যাদের যাদের সাবস্ক্রাইব করে নাই অবশ্যই।